Good morning. এখন বাজে হচ্ছে 8:45। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। কি বৃষ্টি শুরু হয়েছে আর বলো না, এবার যে কি হবে পুজোতে কোনো ঠিক ঠিকানা নেই। তো স্যার পড়াতে এসেছিলো আজকে, স্যার তাড়াতাড়ি এসেছিলো। তখন কটা বাজে? 6:30 এরকম বা 6:45 এরকম। কারণ অন্য অন্য জায়গায় পুরো জল জমে গেছে, স্যার পড়াতে যেতে পারিনি, এই জন্য তাড়াতাড়ি আমাদের বাড়িতে এসছে। জাস্ট কিছুক্ষণ আগেই গেল। আর মেয়ে গিয়ে আবার ওর বাবার কাছে গিয়ে শুয়ে পড়েছে। হাজব্যান্ড ওই ঘরে শুয়ে আছে, আমিও শুয়েছিলাম। আমিও কিছুক্ষণ আগে উঠলাম, উঠে স্যারকে চা দিলাম। ভুলেই গেছিলাম যে স্যারকে চা দিতে হবে। ধরপড় ধরপড় করে উঠেছি, উঠে মনে দেখি তো স্যার আছে নাকি, দেখি হ্যাঁ স্যার আছে। তারপর চা দিলাম। তারপরে এই বই খাতাগুলো গুছিয়ে রাখলাম, স্কুল আছে। আর আজকে তো আমাদের বাড়ি যাওয়ার কথা, সকালে টিকিট কাটা ছিল, যে ট্রেনটায় যাই চিতপুর থেকে 6টা কততে, ওই টিকিট কাটা ছিল মেয়ের আজকে স্কুলে নাচে, মানে রিহার্সাল আছে, দুর্গা পুজোর জন্য রিহার্সাল আছে। তো মেয়ে স্কুলে যাবেই, ও বলছে আমি বাড়ি যাবো না। তা বললো ঠিক আছে থাক, যখন রিহার্সাল আছে আর হাজব্যান্ডের অফিসে কাজের চাপটা একটু আছে, মানে এই বেলাটা সকালের দিকে। তো বললো ঠিক আছে থাক, টিকিটটা ক্যান্সেল করা হলো। কালকে ক্যান্সেল করা হয়েছে রাতে, ক্যান্সেল করে সঙ্গে সঙ্গেই আবার 4:10-এ চিতপুর থেকে ট্রেন, ওটার টিকিট কাটা হয়েছে। তো মেয়ে স্কুল থেকে আসবে, নাকে মুখে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে। তো চলো ভাত বসিয়েছি, আলু সেদ্ধ দিয়ে মেয়েকে ভাত খাওয়াবো। আর কি রান্না করবো দেখা যাক। সেই পনিরটা আছে, সেই পনিরটা হয়তো রান্না করতে পারি, দেখা যাক, ঠিক আছে। আর কিছু জামা কাপড় আছে, ওগুলো ধুয়ে দিই, ও শুকিয়ে যাবে ঝুলিয়ে দিলে। ওই ঘর পুরো ভর্তি জামা কাপড়, ভর্তি জামা কাপড় সব ঝুলছে, ফ্যান চলছে সারাটা দিন রাত ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে জামা কাপড় শুকাচ্ছে। কী যে অবস্থা, কী যে পরিস্থিতি, কমার নামই নেই বলো। আর সকালে যদি আমরা বাড়ি যেতাম তাহলে পুরো ভিজে ভিজে যেতাম। ভালো হয়েছে, দেখা গেলো যখন গেলাম তখনও বৃষ্টি হচ্ছে। ঠিক আছে চলো কাজ বাজ কমপ্লিট করে পরে আবার তোমার সাথে দেখা করছি। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন 1টা বাজে।
বসে আছি কি করব, বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, কিভাবে যে বাড়ি যাব কিছুই বুঝতে পারছি না। কি বৃষ্টি হচ্ছে সমানে, থামার কোনো সিনই নেই, চারিদিকে জল জল জল। ভালো লাগছে না আর, একটুও ভালো লাগছে না। এবার যেন বৃষ্টিটা একটু বেশি, আর হলে আর থামাথামির কোনো সিন নেই। তো ব্যাগটা তো সব গোছানো হয়ে গেছে, আমি ভাতটা খেয়ে নেবো, তারপর মেয়েকে তো স্কুল থেকে কিভাবে নিয়ে আসবে বলো, ভালো লাগে? হাজবেন্ড ভিজে যাবে। একটা জামা কাপড় ভেজা ছিল, ওটাকে কেচে দিয়েছি, দেখো জল ঝরছে, দড়িতে মেলে দেবো, আবার একটা ভিজে যাবে, শুকাবে। যাই হোক, আমি খেয়ে দিয়ে বাসন কটা মেজে নেবো, তারপর হাজবেন্ড এসে ভাতটা খেয়ে তারপর যাবে হচ্ছে মেয়েকে আনতে, তারপর ওর থালা টালাগুলো মেজে নেবো, শুধু মেয়ের ভাতটা বেড়ে রাখবো, মেয়ে আসলে মেয়েকে নাকে মুখে খাইয়ে বেরিয়ে যাবো। আমি রেডি হয়ে নেবো আর একটু পরে, দেখি একটু নেল পালিশ করি, নেল পালিশ করে আবার হাঁড়ি টাড়ি মাজতে গেলে আবার ঘুরে যাবে, দেখি কী করি। তবে খেয়ে নেবো, 1:30 বাজুক, আমি ভাত খেয়ে নেবো, ভাত টাত খেয়ে বাসন টাসন মেজে নেবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 2:20। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। হাজব্যান্ড গেছে হচ্ছে মেয়েকে আনতে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট, শুধু মেয়ের জন্য ভাত বেড়ে রেখেছি, ও আসলে ওকে খাইয়ে ড্রেস পরিয়ে একদম আমরা সঙ্গে সঙ্গে মানে রওনা দিয়ে দেবো। তো এই যে হচ্ছে লাগেজ, আর যথারীতি খাটমেটের চাদর আমি গুটিয়ে রেখে দিয়েছি, হাজব্যান্ড এসে এটা পরবে, মেয়ে এসে এটা পরবে, আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, বাসন টাসন সব মাজা হয়ে গেছে। তো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বিরক্ত লেগে যাচ্ছে। তো একটা ছাতাও নিয়ে নিয়েছি, যদি দেখা গেলো ওলা থেকে নামলাম তখন মুষলধারায় বৃষ্টি, অন্তত মেয়ের মাথায় তো দিতে পারবো, তাই না? তো ঠিক আছে চলো, এখন আর বেশি আমি কথা বলবো না, টুকটাক এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো গুছিয়ে নিই, তারপর একবারে ট্রেনে স্টেশনে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো আমরা স্টেশন পৌঁছে গেছি, বৃষ্টি হয়েই যাচ্ছে, অনেকটা তাড়াতাড়ি এসছি, এখনও 15 মিনিট দেরি আছে ট্রেন ছাড়তে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। তো আমাদের একদম 1 2 3 সিট, একদম বাথরুমের সামনে, আমার ভালো লাগে না বাথরুমের সামনে, ভীষণ গ্যাস। বৃষ্টি হচ্ছে।
তো শ্বশুরবাড়িতে আসার পর আবার বেরিয়েছি। বড় জায়ের ছেলে হচ্ছে পড়তে যাচ্ছে, তাই আমরা একটু বাজারে এসেছি। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে কটা বাজে এখন?
7:45।
7:45 বাজে। তারপর ওকে দিয়ে তারপর আমরা একটু যাবো কেনাকাটা করতে। এখানে জল জমে কাদা হয়ে গেছে সব, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। টাটা।
কোথায় গেল?
ওই তো ওখানে আছে।
টাটা।
ঠিক আছে চলো, কিছু টুকটাক জিনিস কিনবো, মশা কামড়াচ্ছে, টুকটাক জিনিসপত্র কিনবো, তারপর বাড়ি যাবো। তো বাজার থেকে চলে এসেছি, এসে আমাদের পুচকুর সামনে বসে খেলা করছি। পুচকু পুচকু। তো এই যে বড় খাওয়াচ্ছে আর আমি এখানে বসে আছি। তারপর হবে জামা কাপড় দেবো সবাইকে, ঠিক আছে? কুচু, তুমি পুচকু, তুমি পুচকু, কুচু কুচু। হ্যাঁ হ্যাঁ, নাও কোলে নাও।
কালকে আমি বলেছি, বলছি কি এতদিন অপেক্ষা করে
দেখলাম তো পটি করে দিল। এক্ষুনি পটি করলো।
করুক,
বসো তুমি,
বসো বসো বাবা বসো।
বসো।
এই যে তোমাকে গয়না দিচ্ছে, গয়না।
একটু ভেতরে ঢুকে বসো।
গয়না দিচ্ছে, গয়না।
তুমি নিয়ে বসো বাবা।
কার কোলে দিচ্ছে?
হাতে হাতে নেবো, হাতে হাতে। ওই ওই ওই
ওই যে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। মা নাও, মা তুমি দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই দেখ,
না দাদা কোলে নাও,
এই দেখ,
দাদা কোলে নিয়ে পরিয়ে দাও।
পড়া যাবে না, না পড়াতে হবে না।
পরে
হ্যাঁ আসো।
এ জেঠু প্রথম কোলে নিল, তা আবার সোনার চেন দিয়ে। সাবাস।
আমরা কোনো এটা কার?
ওই
এই এটা বুনো, এটা বুনো, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
তোমার তো আছে।
ওই বাবার লকেটটা ওর মধ্যে ঢুকিয়ে দাও, ভালো হবে। হ্যাঁ লকেটটা ঢুকিয়ে দাও, বাবার লকেটটা। সবাই দিচ্ছে, তুমি দাও। এ এবার ডন কাকাই দেবে গয়না। ডন কাকাই হাতে পরিয়ে দাও।
ব্রেসলেট।
ঋতুমা।
আরে গীতু, ঋতু।
তোমার
এইরকম জিনিসটা এরকম হলো এবার।
হ্যাঁ দাদার চেন আর বাবার লকেট, সুন্দর লাগছে।
এটা ঢুকিয়ে দাও।
ওকে কেউ দিল না। চলো
এই হাতে বলেছি।
ওই তো সুন্দর লাগছে। ঠিক আছে ঠিক আছে, মান্তুর কোলে দাও, মান্তু গিফট দেবে।
আগে আমি বড়।
হ্যাঁ কি গিফট? মাদুলি।
আসবে না। আচ্ছা দাও,
যেটা সব থেকে বেশি
দাও দাও। হ্যাঁ, রূপোর মাদুলি কোথায় গেল? দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
বেশি দরকার,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এবার ভাইকে দে, ভাইকে দে।
নিয়ে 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 নিয়ে।
তুই দে, তুই দে, তুই দে। এই মাদুলি। পুজোর গিফট। এই যে এটা আপনার।
হ্যাঁ, তোমাকেও দেবো, আসো আসো।
না,
দেবো না।
তোকে দেবে, তোকে দেবে।
আমি ওকে দেবো। আন্টি।
আচ্ছা, 1000 টাকা বিছানা ছিল, দেখেছো?
মা খালি অন কর জানি না।
আন্টি, আন্টি,
রাখলাম বাহাতে।
আন্টি।
এই যে এটা ঋতু।
এখানে বসো, করে বসো।
ঋতু, এই বুনু, এনে। এটা বুনুর, বুনুর নাও।
এটা বুনুর না।
হ্যাঁ, এটা বুনু, এটা তোমার, এই যে এটা তোমার।
তুমিও
এই যে এটা তোমার।
ও দেবে না, ওকে দেবে না।
এটা না, এটা
এইটা তোরটা হেভি সুন্দর।
এটা না, এটা আমার।
একটা এই এখানে।
তো এই কুর্তিটা আমাকে বড় ভাসুর দিয়েছে, বড়দা।
এই যা মান্তু, তুইও নিয়ে যা, পারবে না ভাই, ওইটা নিয়ে যা, যা উপরে দিয়ে আয়।
যা তুই যা, তুই যা।
তো আমাদের দুপুরে হয়েছিল খাসির মাংস, দেশি মুরগির মাংস, পুঁই শাকের চচ্চড়ি, চাটনি, অনেক কিছু। খাসির মাংস এখন শেষের দিকে, আলু ভাজা, অনেক কিছু। আমরা এখন খাওয়া দাওয়া করবো। দেয়া থাওয়ার পালা কমপ্লিট হলো, এবার খাওয়া দাওয়া কমপ্লিট করবো। এই যে মা খাচ্ছে, দিদি ভাই আর আমি খাবো, বাদ বাকি সবার খাওয়া হয়ে গেছে। তো খাসির মাংস দিয়ে ভাত খাবো এখন। দেশি মুরগি কার? শ্যামলি খায়নি? চলো খেয়ে নিই। তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন যাবো হচ্ছে শুতে। এখন বাজে হচ্ছে 12:45। সবাই মিলে এতক্ষণ ধরে মজা, এই আড্ডা, ইয়ার্কি, সব হাসাহাসি হচ্ছিলো। আর মুখে কত বড় বড় ব্রণ বেরিয়েছে। তো যাই হোক, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে পুজোর জিনিসপত্র দিতে এসে তোমাদের দেখলেই সোনার জিনিস দিয়ে মুখ দেখা হলো, বেশ ভালো সময় কাটলো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night. চলো শুয়ে পড়ি। কি সন্তোষ হবে না? ভাইকে ডাক, বল শুতে। তুই আমি বাবা দিদি একসাথে শুয়ে পড়বো। সন্তু, ওই দেখ এবার দিদি কান্না করছে। কি ভাই শোবে না? দাদা বলো, দাদা, দাদা সন্তুকে বলো। ভাই বোনের মধ্যে এখন কান্নাকাটি শুরু হয়ে গেছে, কে কোথায় শোবে। চলো আমি বলি, চলো চলো।